হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। জীবনসঙ্গী যদি সঠিক হয় না, তাহলে পুরো জীবনটাই সুন্দর হবে। মানে তোমার জীবনটা নির্ভর করছে তোমার জীবনসঙ্গীর ওপরে। কথাটা কেন বললাম এই তার প্রমাণ। আমার হাজব্যান্ড দেখেছো কত কাজ করছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল আমার চান পুজো হয়ে গেছে, যেহেতু আমার বড় যা নেই, তো এই রুমটাতে কালার দেওয়া হবে, সেই জন্য পরিষ্কার করা হচ্ছে। অনেক জিনিস রাখা ছিল, সেই কারণে বলছে আমি যখন ভরে গেছি ডাস্টে, তো আমি ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। তো সত্যি এই জিনিসটা ভীষণই ভালো লাগলো, নইলে কিন্তু আমার এখন ভীষণ কাজ ছিল গো। আজকে আর সেরকম ব্লগে কিছু শ্যুট করতে পারিনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। দেখো এখানে আমি বেগুন ভাজা করবো আজকে, বৃহস্পতিবার মানেই তো আমার নিরামিষ। তো বেগুনগুলো কেটে নিয়েছি, ভেবেছিলাম গোল গোল করে কাটবো, তো সেটা আর হলো না, বেগুনের মধ্যে একটু দাগ ছিল সেই জন্য। আর এদিকে ডাল ঘটিতে ডাল দিয়েছি, দেখো তোমরা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমার ভাতের সাথে সাথে কিন্তু ডালটাও হয়ে যায়, যেহেতু আমরা চারজন আর একবেলার জন্য ডালটা করি তো হয়ে যায়। রাতে তো আরও কিছু না কিছু বানাতে হয়, সেই জন্য আজকে বানাবো বেগুন ভাজা ডাল আর আলু দিয়ে টমেটোর নিরামিষ তরকারি। আলু দিয়ে টমেটো নিরামিষ তরকারিটা আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই ভীষণ খেতে ভালোবাসে, সেই জন্য আমি আর সবজি বানাই না, সেটাই বানিয়ে দিই যেটা ওরা খেতে ভালোবাসে। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুস্মিতা দিদিভাই, তিনি লিখেছেন, মন খারাপ করো না, সময় খারাপ একদিন সবার যায়, আমারও একটা সময় খুব খারাপ গেছে, এখন আমার বাড়িতে যদি দেখে এসো তাহলে বুঝতে পারবে আমি কোথা থেকে কোথায় পৌঁছে গেছি। তুমিও চেষ্টা করো, একদিন নিশ্চয়ই সফলতা অর্জন করতে পারবে। Thank you so much দিদিভাই, এভাবে আপনি আমার পাশে থাকবেন এবং এরকম মোটিভেট কমেন্ট করবেন যাতে আমার মনে একটু উৎসাহ বাড়ে। দেখুন, আমরা তো সাধারণ মানুষ, আমাদের হাতে কিছুই নেই, তবুও আমরা চাই যে আমাদের সংসারটা যেন একটু ভালোভাবে চলে, কোনো কিছুর অসুবিধে না হয়, সেটাই। আমার মন খারাপ সেটা নিয়ে নয়, বলতে পারো আমার ছোট্ট ফ্যামিলি এখন মোটামুটি ভালোই থাকে, সেরকম কোনো অসুবিধে নেই। তবু ব্লগ ভিডিও বানালে কিছু না কিছু নতুনত্ব যদি দেখাতে পারি তাহলে কিন্তু একটু ভালোই হয়। তো সেই জিনিসটা যখন পারি না তখন মনটা একটু খারাপ হয়ে যায় আর কি। এখানে দেখতে পাচ্ছ আমার জগাইয়ের মাথায় মন দিয়ে ফোন দেখছে। এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, একটু চাপ কমে গেছে সেই জন্য। আর এমনিতেও ফোন দেখে গো, ফোন দেখে না সেরকম নয়। আর ওদিকে হাজব্যান্ড ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি কিন্তু রান্নাটাও করে নিচ্ছি, এখনই ওদেরকে খেতে দিতে লাগবে সেই জন্য।
তারপরের কমেন্টটি করেছিল সানউইথ ব্লগ, সেও খুব সুন্দর কমেন্ট করেছে, লিখেছে মন খারাপ করো না, টাকা পয়সা থাকা ভালো বাড়ি থাকলে কিন্তু সুখী হওয়া যায় না, সুখ আসে যদি তুমি শান্তিতে থাকতে পারবে তাহলে। তো হ্যাঁ গো, এই কথাটা তোমার অনেকটাই সত্যি, মানে 100% তুমি সত্যি কথা বলেছ। ভালো বেশি টাকা পয়সা আর ভালো ঘরদুয়ার থাকলেই কিন্তু মানুষ সুখী হয় না। মানুষকে সুখী হতে গেলে সুন্দর একটা মন আর মানসিকতার দরকার, সেখানে শুধু থাকবে বিশ্বাস আর ভালোবাসার ভরসা, সে তাই না? তো সেই জিনিসগুলো আমাদের মধ্যে আছে। আমি এমনিতে মানে মন খারাপ করি না, আমার যেটুকু আছে সেটাতেই আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। তো দেখো, তোমরা তো আমার নতুন বন্ধু হয়ে উঠেছো না, তাই তোমাদের সঙ্গে আমার টুকুটাকু শেয়ার করে ফেলি মন খারাপের গল্পগুলো নিয়ে। তারপরে তুমি কমেন্ট করেছো, দেখো আমরা তো ভাড়া বাড়িতে থাকি, তুমি নিজের বাড়িতে থাকো, সেখানে আমাদের কত অসুবিধা, তাই না? তুমি বলেছো আমি হাসি খুশি থাকি। তো হ্যাঁ গো সন্তোষী, তুমি সবসময় হাসি খুশি থাকো, ভালো থাকো। তোমারও একটা ছোট্ট রাজপ্রাসাদ হবে খুব শিগগিরই, দেখে নাও। মানুষ চেষ্টা করলে কি না পারে, শুধু আমাদের অপেক্ষা করতে হবে সময়ের। এই সময় আর ধৈর্য জিনিস দুটো যদি আমাদের মধ্যে থাকে না, তাহলে দেখবে জীবনটা সত্যি পাল্টে যাবে। এখন দেখো আমি নিরামিষ আলুর তরকারিটা বানিয়ে নিচ্ছি। তোমরা প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এতে কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়, জানো তো, যে কেউ তো সাপোর্ট করছে আমার ভিডিও, তো কেউ দেখছে এবং কমেন্ট করছে, এটাতে আমার ভীষণ ভালো লাগে। এবং তোমাদের এই ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্টে পরের দিন ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট হয়। নইলে কিন্তু কোনো কোনো দিন মনটা ভেঙেই যায়, মনে হয় আজকে আর বানাবোই না ভিডিও, এরকমটা লাগে। সেই জন্য আজকের ব্লগে কিছু শ্যুট করতে পারিনি, সত্যি কথাই বলতে আজ আমার ভিডিও করার মন একদমই ছিল না। তো যেহেতু আমি তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও আপডেট দিচ্ছি, সেই জন্য কিছু না কিছু তুলে না ধরলেও মনটা ভালো লাগে না, মনে হয় আমি কি করিনি সেরকমটা লাগে। যাই হোক, এখানে কিন্তু আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর এই শীতের দিনে এই পাতাটা না দিলে তরকারি কিন্তু পুরোপুরি আনকমপ্লিট। তাই দেখো তরকারি ফুটে হয়ে গেছে আর আমি এই পাতাটা দিয়ে দিয়েছি। আর এখন আমি খাবার বেড়ে নেব। আমার বাড়িতে এসেছে তোজো। তো তোজো হচ্ছে বাবুর বেস্ট ফ্রেন্ড, যেখানে বাবু যোগা করে সেখানের ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড নয়। তো যাই হোক, ছেলেটা এত ভালো কি আর বলবো। ও নিরামিষ খাবার খায়, 2 থেকে 2.5 বছর হলো গলায় মালা নিয়েছে, মানে তুলসীর মালা, শ্যামসুন্দরের ভক্ত আর কি। তো যাই হোক, এই বাচ্চাটাকে দেখেই কিন্তু শেখা উচিত। এত সুন্দর খাবার খেয়েছে, আর আমার এই তরকারি দিয়ে আমার এই ভীষণ খারাপ লাগছিল। তো ও এই তরকারিগুলো খেতে ভীষণ ভালোবাসে, যদি ওকে আলু মাখা ফ্যান ভাত দিই না, তাও ভীষণ ভালোভাবে খেয়ে নেয়। দেখতে পাচ্ছ এখানে কত গল্প করে করে খাচ্ছে দুজনে মিলে। আর ওর দেখে দেখে কিন্তু আমার ছেলেটাও থালা পরিষ্কার করে খেয়েছে। কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে, তাই না? আর এখন তোজো সোনা খাচ্ছে, ও একটু আস্তে আস্তে খায়, আর তন্ময় খেয়ে উঠে গেছে। তো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি কোনো কারণে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।